তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইংলিশের নিরানব্বই এবং একশো পৃষ্ঠা সমাধান করে দেখাবো। তো বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আছে ওয়াটার পলিউশন মানে পানি দূষণ। তো এখানে ডি নাম্বারে কি আছে? Circle circle true or false for this sentence. এখানে বলেছে এই বাক্যগুলো সত্য অথবা মিথ্যাকে বৃত্তাবৃত করো, কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটাকে আমরা গোল করব, গোল চিহ্ন দিতে বলেছে। তো দেখো প্রথমে বলেছে এ নাম্বারে পরে এ নাম্বারে বলেছে Shihab and Kaniz go to the same school. Shihab এবং কানিজ একই বিদ্যালয়ে যায়। এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা হচ্ছে ট্রু, এটা হবে ট্রু। তাহলে আমরা কি করব? ট্রুকে গোল দাগ দিব, যে যেটা উত্তর হবে সেটাই গোল দাগ দেওয়ার কথা বলা হয়েছে। বিতে আছে Shihab stops stop beside the river. Shihab নদীর ধারে থামে, এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা হবে ট্রু, সত্যি। তাহলে এটাও আমরা কি করব? গোল দিব। তারপরে সি নাম্বার আছে Kaniz sees people catching ফিশে। তো Kaniz sees people catching fishes in the river. তো এখানে বলেছে দেখো এর বাংলা অর্থ হচ্ছে কানিজ লোকজনকে মাছ ধরতে দেখে। তো এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা হবে ফলস, মিথ্যা। তাহলে আমরা এটিকে এখন গোল দাগ দেব। এখন ডি নাম্বার আছে rubbish makes the river water dirty. তো এটা হচ্ছে আবর্জনা নদীর পানিতে পানিকে নোংরা করে। এটা সত্যি নাকি মিথ্যা? এটা হবে ট্রু, সত্যি কথা। তাহলে আমরা এখানে গোল দাগ দিব, মানে যেটা উত্তর হবে আমরা সেটাতেই গোল দাগ দিব, সেটা সত্যি হোক অথবা মিথ্যা। তারপর এখানে বলেছে এই নাম্বারে fishes can swim easily in dirty water. এখানে এর বাংলা অর্থ হচ্ছে নোংরা পানিতে মাছ সহজেই সাঁতার কাটতে পারে। এটা ট্রু নাকি ফলস? এটা ফলস, কারণ এটা মিথ্যা। নোংরা পানিতে মাছ সহজে সাঁতার কাটতে পারে না, তাহলে এটা মিথ্যা হবে। তো এই ছিল আমাদের টি নাম্বারের সমাধান। এখন ই নাম্বারে বলেছে, এই দেখো এখানে ই নাম্বারে আছে যে correct the correct the false sentence from activity D. Activity D তোমার অনুশীলন খাতায়, এখানে বলেছে অনুশীলন ডি থেকে মিথ্যা বাক্যগুলো সংশোধন করো। মিথ্যা বাক্যগুলো সংশোধন করতে বলেছে। হ্যাঁ, মানে এখানে যে বাক্যগুলো মিথ্যা সেগুলো আমরা সংশোধন করব। Write them in your exercise book, in your exercise book. তোমার অনুশীলন খাতায় সেগুলো লেখো। মানে এই মিথ্যাগুলোকে আমরা সংশোধন করবো এবং সে উত্তরগুলোকে অনুশীলন খাতায়, মানে তোমাদের খাতায় লিখতে বলেছে। তো দেখো এখানে কি আছে, What do Shihab and Kaniz see in the river? Kaniz লোকজনকে মাছ ধরতে দেখে। সরি, এটা হবে শিহাব এবং কানিজ নদীতে কি দেখে। তো আমরা এখন এর উত্তরটি তোমাদের দেখাই। সরি, দেখো এখানে বলছে Read the text in C again. আমার আসলে তখন বলতে ভুল হয়েছে। তো এর বাংলা হচ্ছে পার্ট সি এর অংশটি আবার পড়ো। পার্ট সি বলতে এই যে দেখো আমাদের যে আমরা গত পৃষ্ঠায় রিডিংটি পড়েছিলাম না, এই যে এটা হচ্ছে পার্ট সি। তো এই গল্পটি আবার পড়বা। হ্যাঁ, বলেছে যে পার্ট সি এর পার্টটি আবার পড়ো। Ask and answer in pairs, জোড়ায় জোড়ায় জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। মানে এগুলো জোড়ায় জোড়ায় জিজ্ঞাসা করবা এবং উত্তর দিবা। যেমন What do Shihab and Kaniz see in river? হ্যাঁ, এখানে বলেছে শিহাব এবং কানিজ নদীতে কি দেখে। তো ওই পার্ট সি এ কি দেখে তারা? দেখে হচ্ছে নদীতে ময়লা ফেলে। তো এখানে দেখো দেওয়াই আছে। তো এগুলো বলেছে তোমরা এগুলো বলবা এবং মুখে মুখে উত্তর দিবা। তো এতটুকুই। তারপর দেখো নেক্সট জি নাম্বারে কি বলেছে। তো এগুলোর উত্তর কি, যে শিহাব এবং কানিজ নদীতে কি দেখে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো উত্তর, এই যে দেখো উত্তর, Shihab and Kaniz see people bathing and washing their clothes in the river. They also see a man <clears throat> throwing some kitchen rubbish into the river. Kaniz এবং শিহাব নদীতে লোকজনকে গোসল করতে ও কাপড় ধুতে দেখে। তারা এক ব্যক্তিকে রান্নাঘরে কিছু আবর্জনা নদীতে ফেলতে দেখে। হচ্ছে এই নাম্বার উত্তর। এই দেখো বি নাম্বারে বলেছে Why do they feel upset, feel upset. তো দেখো এখানে বলেছে তারা মর্মাহত হয় কেন। তো তারা মর্মাহত হয় কেন, এখন আমরা উত্তরটি দেখব। এই যে বি নাম্বারের উত্তর, They feel upset seeing people bathing, washing their clothes and throwing some kitchen rubbish into the water of the same river. একই নদীর পানিতে লোকজন গোসল করতে, কাপড় ধুতে এবং রান্নাঘরে কিছু আবর্জনা ফেলতে দেখে তারা মর্মাহত হয়। হচ্ছে বি নাম্বারের উত্তর।
এখন সি নাম্বারে আছে what things do they see flowing on the river. তো এর বাংলা হচ্ছে তারা নদীতে কি কি জিনিস ভাসতে দেখে। তো সি নাম্বার উত্তর হচ্ছে এই যে people often throw polythene bags on the water and the fishes get caught into these bags. It's become the causes of their death, so their life are in great danger. মানুষ প্রায়ই পলিথিন ব্যাগ পানিতে ফেলে এবং এই ব্যাগে মাছ আটকা পড়ে, এটা তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তাই তাদের জীবনটা খুব খুবই বিপন্ন। এখন দেখো ই নাম্বারে কি বলেছে, how is the water pollution, মাছের জীবন বিপন্ন কেন? এই যে সরি এটা হচ্ছে ডি নাম্বার, ডি নাম্বার না করে আমি ইতে আগে চলে গেছি। Why is the fish fish is danger, মাছের জীবন বিপন্ন কেন? তো আমরা এখন ডি নাম্বারের উত্তর দেখে নিই। এই হচ্ছে ডি নাম্বারের উত্তর, এই যে এখান থেকে এই পর্যন্তই। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে ই নাম্বারে বলেছে how is the water pollution. হ্যাঁ, ওয়াটার পলিউশন মানে হচ্ছে পানি কিভাবে দূষিত হয়। এই যে উত্তর এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়লাম না, ভিডিওটি বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে এইভাবে পানি দূষিত হয়। তারপরে এফ নাম্বারে বলেছে how can you keep the water clean, এর বাংলা হচ্ছে তোমরা কিভাবে পানি পরিষ্কার রাখতে পারো। তো এই যে এইভাবে, if you do not throw any rubbish into the water we can keep the water clean. যদি আমরা পানিতে কোনো আবর্জনা না ফেলি তাহলে আমরা পানি পরিষ্কার রাখতে পারি। এই ছিল উত্তর, ঠিক আছে। এখন দেখো জি নাম্বারে কি আছে। জি নাম্বারে বলেছে write the answer to the question of activity F, মানে তোমার অনুশীলন খাতায় এফ এর তোমার অনুশীলন খাতার কার্যক্রমে এফ এর প্রশ্নগুলোর উত্তর লেখো, ঠিক আছে। এই যে ইন your exercise বুক মানে তোমার অনুশীলন খাতায় এই এফ এর উত্তরগুলো লেখো। এই যে যে এফ এর উত্তরগুলো আছে না, যেগুলো আমরা এখন উত্তরগুলো দেখালাম, এই উত্তরগুলোই তোমাদের ওই খাতায় লিখতে হবে। এই যে যেটা আমি দেখালাম, এই যে এইগুলা উত্তর, ঠিক আছে। এই উত্তরগুলোই তোমরা ওই খাতায় দেখাবা। মাত্র এই যে উত্তরগুলো, এই প্রশ্নের উত্তরগুলো আমি যা দেখালাম ওই উত্তরগুলোই খাতায় লিখতে বলেছে। তো বোঝা গেছে? তো এখন আমরা কি করবো, এখন আমরা নেক্সটে যাব।
নেক্সটে আছে হচ্ছে একশো পৃষ্ঠা। তো একশো পৃষ্ঠা এখানে আছে let's practice, এসো অনুশীলন করি। এখানে আছে match match the words of column A with the matching giving in column B. এর মানে হচ্ছে কলাম এ এর শব্দগুলো কলাম বি এর শব্দের সাথে মিলাও, মানে এটার সাথে এটা মিলাইতে হবে, কোনটার সাথে কোনটা আসলে মিলে, ঠিক আছে। তো দেখো আমরা এখন মিলাবো, উত্তরটি দেখব। এখানে আছে ডেঞ্জার, ডেঞ্জারের সাথে এই যে আমি এরকম এক দুই সংখ্যা দিয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ডেঞ্জার, ডেঞ্জারের সাথে যাবে অ্যাট রিস্ক, এই যে অ্যাট রিস্ক, তো এটাও ভয়ানক, এটাও কিন্তু ভয়ানক। তারপরে আছে আপসেট, আপসেটের সাথে যাবে কোনটা? স্যাড, এই যে স্যাড, কারণ আপসেট মানে হচ্ছে আপসেট মানে হচ্ছে হতাশ হওয়া, আর স্যাড মানেও হতাশ হওয়া। তারপরে দেখো এখানে আছে বোথ, হ্যাঁ, তো এটার সাথে কোনটা যাবে? এটার সাথে যাবে সুইমিং উইথ ওয়াটার, এই যে সুইমিং উইথ ওয়াটার। দেখো বোথ মানে কি? বোথ মানে হচ্ছে গোসল করা, আর সুইমিং ওয়াটার মানে হচ্ছে সাঁতার কাটা এবং গোসল করা, মানে একই, এটার সাথে যেটার সাথে যেটা অর্থ মিলে সেটাই। তারপর আছে রাবিশ মানে ময়লা ফেলা, আর এটার সাথে কোনটা যাবে? রাবিশের সাথে এই যে গার্বেজ। তো এই দুটাই হচ্ছে নোংরা টাইপের, এটাও ময়লা এটাও ময়লা, তাহলে এটার সাথে এটা মিলবে। তারপর আছে পলিউশন, হ্যাঁ পলিউশন মানে কি? পলিউশন মানে হচ্ছে দূষিত করা। তো দূষিত করার সাথে এখন কোনটা যাবে? দূষিত করার সাথে যাবে টু মেক ডার্টি, এই দেখো টু মেক সামথিং ডার্টি, এটা যাবে। তো এটার বাংলা হচ্ছে কোনো কিছু নোংরা করা, তাহলে এটাও নোংরা এটাও নোংরা, তাহলে এটার সাথে এটা মিলে, তাহলে এই হচ্ছে উত্তর। এখন আমরা কি করব? এখন আমরা চলে যাবো নেক্সটে। দেখো দুই নম্বরে বলা আছে fill fill in the blanks with the correct word info the box. Box থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করবো, মানে এর মধ্যে যে শব্দগুলো আছে আমরা এর মধ্যে নিয়ে শূন্যস্থান পূরণ করব। তো দেখি আমি বলি কোনটার সাথে কোনটা যায়। তো প্রথমে হবে এক নম্বরে রাবিশ, তারপরে the river, না এখানে হবে রিভার হচ্ছে এক নম্বরে এবং দুই নম্বরে হবে রাবিশ, রিভার রাবিশ, তারপরে যাবে হচ্ছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট হবে থ্রি নম্বরে উত্তর। রিকোয়েস্টের পরে যাবে হচ্ছে ডার্টি, ডার্টি হবে ফোর নম্বরে, ডার্টির পরে যাবে হচ্ছে ক্লিন, ক্লিন যাবে হচ্ছে ফাইভ নাম্বারে। তাহলে কি আমরা অর্থগুলো মিলালাম। এখন বলে দিই। Shihab and Kanis are walking to school along the river. They say sometime some people are bathing in the in the কি ইন the river. তো এর বাংলা হচ্ছে তারা এর বাংলা হচ্ছে শিহাব এবং কানিস নদীর পাশ দিয়ে হেঁটে স্কুলে যাচ্ছে। তারপরে হচ্ছে they they find a man throw throw rubbish into the river. এর বাংলা হচ্ছে তারা দেখে কিছু লোক নদীতে গোসল করছে করছে। They request they request the man into throw rubbish rubbish into the river. তারা লোকটিকে নদীতে ময়লা না ফেলতে অনুরোধ করে। The river water become dirty. নদীর পানি এতে নদীর পানি নোংরা হয়। তারপর আছে we must keep the water clean water clean. আমাদের অবশ্যই পানি পরিষ্কার রাখতে হবে। তো এই ছিল এর বাংলা অর্থ। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে একশো এক এবং একশো দুই এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.